কিরে আমি আইতে একটু দেরি করছি আর তোরা এর ভিতরে কথা কয়ে মাছের বাজার বানালাইছস।
ওই স্যার আইছে, স্যার আইছে, দাঁড়া। ওই বেটটা ব।
কিরে তোর মধ্যে ক্লাস ক্যাপ্টেন কে?
স্যার আমি।
তোরে বলছিলাম না যে ক্লাসে কথা কবে তার নাম লিখে রাখতে?
স্যার লেখছি তো, এই নেন।
প্রথমে আছে রাজ। এ রাজ দাঁড়া, তুই আমার ক্লাসে কথা কস, তুই আমার ক্লাসে কথা, আমার ক্লাসে তুই কথা।
কথা কই না স্যার, আমি কথা কই না স্যার, স্যার স্যার আমি বাইরে না।
এখন বস। এখন হচ্ছে হাসান আর হইল গিয়া দুর্জয়। এই রে, এখন যদি ওরা কিছু বলি তাহলে তো ওরা দাবি দাবি করা শুরু করে দিব, তখন তো কিছু করা যাইব না, তাহলে তো আমার চাকরি শেষ হয়ে যাবো না। এবার নাম লেখছে কে রে? তুই ওর নাম লেখছিস কি লিগা? কি রে ওর নাম লিখবি আর?
স্যার আপনি আমাদের শুধু মারেন, ওদের কিছু বলেন না কা।
তুই ওর দুইজনে সারা সবার নাম লিখবি, ঠিক আছে? কারণ ওর নাম লিখতে পারবি না তুই। কি রে তোরা যে আমার ক্লাসে এক একটা স্কুল ড্রেস পরে আসিস না? আমার ক্লাসে স্কুল ড্রেস পরে আসিস না তুই? আমার ক্লাসে স্কুল ড্রেস পরে আসিস নাই কি রে? তুইও পরে আসিস না? আজকে সব দিয়ে পিঠে ফাটা ফাটা বানালাম।
স্যার ওরা তো শার্ট পরে আছে, ওদের কিছু বলো না কা।
কি রে তুই স্কুল ড্রেস পরে আসিস না কেন?
আমাদের দাবি, আমাদের দাবি।
এ থাক, তোকে দাবি দাবি বলতেই না, এখন থেকে তোকে এইটা স্কুল ড্রেস।
এটি এদিকে আয়।
কি হলো স্যার এটা?
এই রে এখন তো মাথা ফাইটে আছে, এখন কি করি? ইস, ওই হাসান এদিকে আয়, তুই একটু এদিকে আয় তো, তোর একটা ডাক্তার কাছে যেতে হইব। গিয়ে ব্যান্ডেজ নিয়ে যাবি, ঠিক আছে? তাড়াতাড়ি যা, আর তাড়াতাড়ি আসবি কিন্তু, তাড়াতাড়ি যা।
এই নেন স্যার।
এ তুই এদিকে আয়।
এই ধর ধর আমাদের দাবি, আমাদের দাবি, এই স্যার আমরা চাই না।
এই রে মাথার সাথে এখন হাত ভেঙে গেছে, কোন রকম কাটতে পড়তে হবে এই জায়গা থেকে।
আমাদের
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে।
এই স্যার বললে, এই স্যার বললে।
স্যার পালায় কই যাইবো? আমাদের এলাকায় তো থাকবো, যেখানে পামো তাই সেইখান থেকে তুলে আনো মরে।
আমাদের দাবি, আমাদের। তো ফাইনালি ভিডিও শেষ। তো ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাইবেন, আর কোন পার্টটা সবথেকে বেশি ভালো হয়েছে সেটাও জানাইবেন।